মানে তুমি সব দেখে শুনে স্যাটিসফাই হয়েই এসছো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কি আজকে কাজের জন্য ফোন করে ডেকেছি যে আজকে আসো তার কাজ দেবো?
না না, আমার আমার নিজের তৈরি থেকেই আমি এসেছি।
নিজে থেকেই এসছো। আচ্ছা, তো বিভিন্ন জায়গায় এখন কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয় বিভিন্ন রকম, পাঁচশো হাজার। তুমি কিছু দিয়েছো অ্যাডভান্স?
না না, আমি কিছু দেইনি।
সত্যি কথা বলো কিন্তু, নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না না, আমি কিচ্ছু দেইনি। না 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 না, আমি আপনার মতো কিছুই দেইনি, কিছুই চাওয়া হয়নি আমার কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি কোনো অরিজিনাল ডকুমেন্টস দিয়েছো?
না, আমি সব জেরক্স কপিই নিয়ে এসেছি, সব জেরক্স কপিই দিয়েছি, কোনো অরিজিনাল।
হ্যাঁ, কোনো অরিজিনাল কিছু দাওনি তো? দেখবে অনেকে কাজ দেওয়ার নাম করে হয় অ্যাডভান্স টাকা পয়সা চায়, না হলে অরিজিনাল চায়, কারণ তাকে বেঁধে রাখবে বলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কাছ থেকে এরকম কিছুই চাওয়া হয়নি।
কিন্তু দেখো, যারা অরিজিনাল কাজ করাবে তারা নেবে কেন? আচ্ছা, এখান থেকে দেখেছো নিশ্চয়ই ছেলেরা ড্রেস, I card এবং বিভিন্ন রকম কিছু পায়। তুমি কি কি পেয়েছো একটু দেখাও।
আমি এই ড্রেসটা পেয়েছি,
ড্রেস পেয়েছো, ওকে। আর কি পেয়েছো ড্রেস ছাড়া? এবং তার সঙ্গে একটা পকেট ডায়েরি পেয়েছো এবং তার সঙ্গে একটা পেন পেয়েছো।
আর পকেট ডায়েরি পেয়েছি, আর একটা পেন পেয়েছি।